নেটের ভেতর কে ব্যাটিং করছেন, ব্যাটের টুকটাক শব্দ আর ব্যাটিং স্টাইল দেখে তাওহীদ হৃদয় মনে হচ্ছে। অন্য ক্রিকেটাররা যেখানে বিশ্রাম নিচ্ছেন, সেখানে হৃদয় একাই অনুশীলন করে যাচ্ছেন বিসিবির ইনডোর মাঠে। এই হৃদয় যেন আগের চেয়ে একটু হলেও আলাদা। গত 8 থেকে 10 দিন ঢাকা লিগে দুঃসময় কাটিয়েছেন টাইগার এই ব্যাটার। icc র এলিট প্যানেলের আম্পায়ার সৈকতের সঙ্গে একটা বিবাদে জড়িয়েছিলেন। নামের পাশে ডিমেরিট পয়েন্ট যুক্ত হওয়া, ম্যাচ নিষিদ্ধ হওয়া, সম্ভাব্য সব রকম শাস্তি পেয়েছিলেন হৃদয়। তবে এবার সবকিছু ভুলে নতুন হৃদয়কে দেখা যাওয়ার অপেক্ষায় ভক্তরা। হৃদয়ের একটা ভিন্ন রূপ দেখা গিয়েছিল ঢাকা প্রিমিয়ার লিগে। যে ক্যারেক্টারের সঙ্গে অনেকেই অপরিচিত ছিলেন, সেই হৃদয়কে নানা সমালোচনার মাঝে যেতে হয়েছিল। এই হৃদয় সবসময় জিততে চান, হারার আগে হারতে চান না। জয়ের মানসিকতায় বদ্ধপরিকর হৃদয়। এমন ভাবনাটা জুনিয়র লেভেল থেকেই দেখেছেন আবাহনীর হেড কোচ হান্নান সরকার। আর যাই হোক, পেছনে যা ঘটে গেছে সেটা আর নতুন করে সামনে আসবে না, শুধু সামনে আসবে হৃদয়ের ব্যাটিং। 22 গজে রূপকথার মতো ব্যাটিং উপহার দিবেন, সেই প্রত্যাশা পূরণে দর্শকদের জন্য নিরলস কাজ করে যাচ্ছেন হৃদয়।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
বর্তমানে টাইগার ক্রিকেটে যে কয়েকজন t20 batter আছেন তার মধ্যে অন্যতম তাওহীদ হৃদয়। প্রতিপক্ষের চোখে চোখ রেখে লড়াই করা, বোলারকে পাত্তা না দেওয়া, এসব কিছুই হৃদয়ের মাঝে বিদ্যমান। ক্যারিয়ারটা খুব বেশি দিন হয়নি, তবে যখন থেকেই শুরু করেছিলেন এমন আগ্রাসী হৃদয়কেই দেখা গিয়েছে। বাংলাদেশের জন্য এক্স ফ্যাক্টর হতে পারেন হৃদয়। কেন বলা হচ্ছে হৃদয় এক্স ফ্যাক্টর হতে পারেন টাইগারদের জন্য? সাধারণত মিডল ওভারে ব্যাটিং করে থাকেন তিনি, যেখানেই ম্যাচের মোড়টা থাকে। স্কোরিং শট বাড়িয়ে রান রেটকে এগিয়ে নেওয়া এবং দলের জন্য বড় টোটাল করতে সাহায্য করা, এত সব কিছুর জন্যই 20 ওভারে স্পেশাল হৃদয়। সংযুক্ত আরব আমিরাত এবং পাকিস্তানের বিপক্ষে 7টি t20 match খেলবে বাংলাদেশ। সবকিছু ঠিক থাকলে 2026 বিশ্বকাপের জন্য আদর্শ প্রস্তুতি হবে এই দুই সিরিজ। মূল দলের সঙ্গে হৃদয়ের প্রস্তুতিটাও শুরু হয়ে গেছে। t20 ক্রিকেটে কেমন ক্রিকেট খেলতে চান হৃদয়, অনুশীলনে যেন একটা বার্তাই দিয়ে রাখলেন। সব মিলিয়ে ভক্তরা নতুন হৃদয়কে দেখার অপেক্ষায়, যেখানে থাকবে ফেয়ারলেস ক্রিকেট, দলের জন্য নিবেদন আর ম্যাচ জেতানো innings. Mirpur home of cricket থেকে বিলাল হোসেন শিমুল, cricket97।